আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো নতুন আলোচনায় উঠে আসা হঠাৎ দুবাইতে বৈঠক এবং শুরু হয়ে গেছে শেষ খেলা এই শিরোনামের উপর ভিত্তি করে একটি বিশ্লেষণমূলক নোট নিয়ে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে যেভাবে নানামুখী উত্তেজনা, কূটনৈতিক টানাপোড়েন এবং নতুন শক্তির সমীকরণ তৈরি হচ্ছে, সেখানে দুবাইতে এই অঘোষিত বৈঠক স্বাভাবিকভাবে সবার নজর কেড়েছে। কোন দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছেন, কী ধরনের সমঝোতা বা মতবিনিময় হয়েছে এবং ভবিষ্যতে অঞ্চলগত স্থিতির ওপর এর কী প্রভাব পড়তে পারে, এসব নিয়েই আজকের আলোচনা। এই বৈঠকের মূল ফোকাস হিসেবে উঠে এসেছে সমসাময়িক কৌশলগত প্রযুক্তি, আন্তর্জাতিক নিরাপত্তা পরিবেশ এবং দ্রুত পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতি। এগুলোর রিভিউ করতে গেলে প্রথমে আসে সম্পৃক্ত পক্ষগুলোর উদ্দেশ্য ও আগ্রহ। অনেক সময় রাষ্ট্রগুলো প্রকাশ্যে যা বলে, প্রকৃত উদ্দেশ্য থাকে তার থেকে আরও গভীরে। দুবাইয়ের মতো নিরপেক্ষ ভূমিতে বৈঠক হওয়া মানে সাধারণত সংবেদনশীল আলোচনার জন্য একটি নিরাপদ পরিবেশ বেছে নেওয়া। এটি প্রযুক্তিগত সহযোগিতা, বাণিজ্যিক সমঝোতা, নিরাপত্তা চুক্তি কিংবা আঞ্চলিক শান্তি প্রক্রিয়া এগিয়ে নেওয়ার অংশ হতে পারে। এবার আসি বৈঠকে আলোচিত বিষয়গুলোর রিভিউ বা বিশ্লেষণে। সাম্প্রতিক সময়ে উন্নত communication system, real time surveillance, satellite ভিত্তিক ট্র্যাকিং, স্মার্ট সিস্টেম এবং উচ্চতর ডাটা প্রসেসিং ক্ষমতা আন্তর্জাতিক পর্যায়ে দেশগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই ধরনের প্রযুক্তি যেসব দেশ বেশি কার্যকরভাবে ব্যবহার করতে পারে, তারা কৌশলগত দিক থেকে এগিয়ে থাকে। ফলে বৈঠকে থাকা দেশগুলো নিজেদের প্রযুক্তিগত অবস্থান শক্তিশালী করতে চাইছে বলেই মনে হয়। বৈঠকে এমন কিছু বিষয় থাকতে পারে যা ভবিষ্যতে আঞ্চলিক পরিস্থিতিকে স্থিতিশীল করতে সহযোগিতা করবে, যেমন তথ্য বিনিময়, আঞ্চলিক পর্যবেক্ষণের ব্যবস্থা অথবা বাণিজ্যগত নিরাপত্তা জোরদার করা। স্পেস ভিত্তিক প্রযুক্তির উন্নয়নও আজকের আলোচনার মূল ক্ষেত্র। বর্তমানে অনেক দেশ যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে, জলবায়ু বিশ্লেষণ, সীমান্ত নজরদারি কিংবা আন্তর্জাতিক ন্যাভিগেশন প্রযুক্তি শক্তিশালী করতে উন্নত স্যাটেলাইট ব্যবহার করছে। এসব সিস্টেমের স্পেসিফিকেশন সাধারণত অত্যন্ত উন্নত, যেমন দ্রুত তথ্য পাঠানো এবং গ্রহণ করা, আরও সঠিক পজিশনিং সিস্টেম, বিস্তৃত কভারেজ এবং আরও নির্ভরযোগ্য সংকেত। প্রযুক্তির এই অংশটি ভবিষ্যতের আন্তর্জাতিক সমন্বয়, নিরাপত্তা ব্যবস্থা এবং অর্থনৈতিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করবে। এই আলোচনায় জড়িত পক্ষগুলোর ব্যবহৃত উন্নত ডিভাইস বা প্রযুক্তির ফিচারও অনেকে জানতে চান।
সাধারণত এই ধরনের প্রযুক্তি উন্নত সেন্সর, উচ্চ রেজলিউশনের পর্যবেক্ষণ ক্ষমতা, দ্রুত গতির ডাটা সিঙ্ক্রোনাইজেশন এবং দুর্দান্ত সাইবার সুরক্ষা ব্যবস্থার ওপর নির্ভর করে। এসব ফিচার আন্তর্জাতিক পর্যায়ে নিরাপদ যোগাযোগ ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তবে সংবেদনশীলতার কারণে এসব প্রযুক্তির পূর্ণ বিবরণ সাধারণত প্রকাশ করা হয় না। তবুও ধারণা করা যায় যে বৈঠকে প্রযুক্তির আধুনিকীকরণ, ডেটা প্রোটেকশন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম ব্যবস্থাগুলো নিয়ে গভীর আলোচনা হয়েছে। এখন প্রশ্ন আসে, শেষ খেলা শুরু হয়ে গেছে কথাটির অর্থ কিভাবে বিশ্লেষণ করা যায়? এখানে শেষ খেলা বলতে সাধারণত শেষ ধাপের কৌশলগত প্রস্তুতি বা গুরুত্বপূর্ণ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ইঙ্গিতও বোঝানো হয়। দেশগুলো যখন দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং আলোচনার মধ্য দিয়ে কোনো বড় সিদ্ধান্তের দিকে এগোয়, তখন তাকে শেষ ধাপ বলা যায়। এই ধাপটি সাধারণত অত্যন্ত সংবেদনশীল এবং এর ওপর ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করে। তাই ভিডিওর শিরোনাম অনুযায়ী এটি এমন একটি কূটনৈতিক সময়কে নির্দেশ করে যেখানে ঘটনাগুলো দ্রুত পরিবর্তন হচ্ছে এবং গুরুত্বপূর্ণ মোড় নেওয়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতির সামগ্রিক সংক্ষিপ্ত রিভিউ করলে দেখা যায় যে আন্তর্জাতিক পর্যায়ে এখন কৌশলগত সম্পর্ক, প্রযুক্তিগত অগ্রগতি এবং নিরাপত্তা কাঠামো দ্রুত বদলে যাচ্ছে। এসব পরিবর্তন বোঝার জন্য জনগণের সচেতন থাকা গুরুত্বপূর্ণ। বৈঠকটি কোন নির্দিষ্ট বিষয়ের সংকেত দেয় কিনা তা এখনই নিশ্চিত করে বলা না গেলেও এটি স্পষ্ট যে বিভিন্ন দেশের পারস্পরিক সমন্বয় এবং ভবিষ্যতের পরিকল্পনাকে এগিয়ে নিতে এই ধরনের বৈঠক অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনাদের আজকের এই বিশ্লেষণ ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইবও করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে বেল আইকনটি অন করে রাখবেন।